গত ছয় বছর ধরে শাশুড়ি, খালা শাশুড়ি আর ননাসের অত্যাচারে আমি বড্ড ক্লান্ত। কয়েকবার ডিভোর্স হতে গিয়েও আল্লাহর রহমতে হয়নি। আমার স্বামী শুধু মা ভক্ত বললে ভুল হবে, এক্সট্রিম লেভেলের মা ভক্ত সে। তার মা যাই বলে সে তাই বিশ্বাস করে, আমার সাথে গাল ফুলিয়ে বসে থাকে। ওর মা খুবই ক্রিমিনাল মাইন্ডের, তাই আমি ওনার সাথে কোনোভাবেই পারছি না। অত্যাচার করে করে মারছেন। আমার শ্বশুর খালি আমাকে বলতেন, মা ওদের থেকে সাবধানে থাকো, ওরা খুবই ডেঞ্জারাস, প্রচণ্ড লোভী। ওরা আমার শ্বশুরের পেনশনের টাকা সব নিয়ে গিয়েছে, একটা টাকাও আমার শ্বশুরকে দেয়নি। এমনকি ওনার চিকিৎসার জন্য ওদের কাছে ভিক্ষার মতো হাত বাড়িয়েছে, তাও দেয়নি। আমি বিয়ের প্রথমে এই কথাগুলো মাথায় ঢুকাইনি, কিন্তু আমার শ্বশুর মারা যাওয়ার পরে ওরা যখন সেম কাহিনীগুলো আমার সাথে করে করা শুরু করলো, তখন আমি আমার শ্বশুরের কথা মাথায় ঢুকাই। কিন্তু তাতে লাভ কি? বাচ্চা হয়ে গিয়েছে আমার। আমার বাচ্চাকেও আমার শাশুড়ি তেমন ভালো পায় না, আমাকে কিচেনে ঢুকতে দেয় না। কি রান্না করবো বললে বলে যে পরে, এই কথা বলে আমাকে বিদায় দিয়ে পরে ছেলে অফিস থেকে আসার পর আসার আগে আগে ছেলেকে দেখিয়ে দেখিয়ে নিজে রান্না করে আমাকে কালার করার জন্য। ছেলেও তখন এগুলো দেখে মুখ ভার করে থাকে, আমার সাথে কথা বলে না। আমি আমার হাজব্যান্ডের সামনেও আমার শাশুড়িকে জিজ্ঞেস করেছি কি রান্না করব মা, দেন আমি রান্না করি, কিন্তু উনি তখন বলেছে এখন রান্না করবে না পরে। এতেও ছেলে বুঝলো না যে তার মা ইচ্ছে করে আমাকে রান্না করতে দেয় না। রান্না করতে দেয় না ঠিক আছে, কিন্তু একের পর এক অপবাদ আমার ওপরে দিচ্ছে, আমি নাকি এই করি না সেই করি না, অন্যের বউদের সাথে সারাদিন তুলনা, অমুক এটা দিয়েছে বাপের বাড়ি থেকে এটা আনছে, এসব খালি শুনিয়ে শুনিয়ে আমাকে প্রতিনিয়ত মানসিকভাবে অত্যাচার করছে। বাচ্চাকে দেখাশোনা থেকে শুরু করে এক্সট্রা সংসারের কাজকাম সবই আমি করি, তাও মানুষের কাছে আমার বদনাম করে বেড়ায়। ছেলের কাছে সারাদিন বানিয়ে বানিয়ে আমার নামে বলে ছেলের কান ভারী করে। এরই মধ্যে সেকেন্ড কনসেপ্ট করে ফেলি। অনেক হতাশায় ভুগতেছি, কারণ আমার প্রথম বাচ্চা হইবার সময় আমার শাশুড়ি আমাকে অত্যাচার করে বাপের বাড়ি পাঠিয়ে দেয়। ওইখানে আমার সিজারে বাচ্চা হয়, আর একটা টাকাও আমার স্বামী দেয়নি। আমার স্বামী ঠিক না দেখে ওর পরিবারের মানুষজনও আমাকে দাম দেয় না। আমি যদি কষ্ট পেয়ে বাপের বাড়ি চলে যাই তখন ঠিকই হাতে পায়ে ধরে আমাকে নিয়ে আসে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে। এবারও না জানি কি করে এই ভেবে ভেবে মানসিকভাবে ভেঙে পড়তেছি। সংসারে সারাদিন উনি ঝামেলা করে রাখে। এই প্রেগনেন্সি টাইমে উনার মন রক্ষা করতে শরীর অসুস্থতা নিয়েও সব কাজ কাম করি, এতেও উনি কোনোভাবেই আমার উপর সন্তুষ্ট না। সারাক্ষণ আমার ভেতরে আতঙ্ক কাজ করে। এখন না আবার উনি আমার সাথে ঝগড়া লাগে, না জানি আমার স্বামীর সাথে ঝগড়া লাগিয়ে রাখে, এসব ভাবতে থাকি। আমার মা বাবা খুবই অসুস্থ, আমার জন্য এই বুড়া বয়সে ওনারা কষ্ট পেয়ে মানসিক অশান্তিতে মারা যান, এটা আমি চাই না। তাই বাপের বাড়ি গিয়েও পড়ে থাকতে চাই না। এমন শাশুড়ি নিয়ে কিভাবে সংসার করব। আমার স্বামীও আলাদা হবে না বলে দিয়েছে। এরই সুযোগ নিয়ে শাশুড়ি দিন দিন মানসিক টর্চার করেই যাচ্ছে। তাই মনে পাথর রেখে সিদ্ধান্ত নিলাম ডিভোর্স দিব, কারণ একসাথে থেকে খারাপ থাকার চাইতে একা থেকে খারাপ থাকাও ভালো। কমপক্ষে সারাদিন কেউ মানসিক নির্যাতন তো করবে না। লেখাটি এক আপু পাঠিয়েছে, কেমন লাগলো অবশ্যই জানাবেন।